আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই চট্টগ্রাম বোর্ডের অলরেডি যুক্ত হয়ে গেছেন। তো ভিউয়ার্স, আপনারা দেখবেন যে আসলে আপনাদের যে পদার্থবিজ্ঞান রয়েছে, তো এটা পদার্থবিজ্ঞানের আপনাদের এমসিকিউ এর সমাধান, এটা 1 নাম্বার থেকে পাশে 7 নাম্বার পর্যন্ত দেওয়া হয়েছে। তো ভিউয়ার্স, এভাবে আসলে আপনারা আপনাদের কোশ্চেনে দাগায় মিলিয়ে নেবেন। তো এখানে 2 নাম্বারটা রয়েছে এবং এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন 3 নাম্বার এবং এই পাশে রয়েছে আপনাদের জন্য 8 নাম্বারটা। তো ভিউয়ার্স, আমি আবারও বলতেছি যে আপনারা কোশ্চেনগুলোতে দাগিয়ে নিন, আর ভিডিওটি বারবার দেখতে হবে না, প্রয়োজন মতো পুশ করে আপনারা এটা দাগিয়ে নিতে পারবেন। আপনার কোশ্চেনে দাগিয়ে নিলে আপনি কিন্তু পরবর্তীতে মিলিয়ে নেবেন। এবং 4 নাম্বারে যেটা সেটা এই পাশে রয়েছে, 9 নাম্বারটা রয়েছে, তার সাথে আমি এই পাশে আপনাকে 5 নম্বরের সমাধান দিলাম এবং হচ্ছে 10 নম্বরের যে সমাধানটা সেটা দেখে নিন আপনারা। এবং এই পাশে কিন্তু আমরা একটা সমাধান দেখতে পাচ্ছি, তা হচ্ছে যে 11 নম্বরের সমাধানটা। এবং এই পাশে আমরা যদি একটু নিচে যাই তাহলে আমরা কিন্তু 6 নম্বরের সমাধানটা দেখতে পাবো। তো ভিউয়ার্স, এখন আমাদেরকে যেতে হবে উপর পৃষ্ঠায়। তো অপর পৃষ্ঠায় যাওয়া পর্যন্ত অপেক্ষা করুন, ততক্ষণে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে। আমি আসলে চলে এসেছি অপর পৃষ্ঠায়। তো এখন আপনাদেরকে অপর পৃষ্ঠা দেখাবো যে এখানে আসলে 12 নাম্বার এবং হচ্ছে 19 নাম্বারের আপনারা দেখতে পাচ্ছেন। এবং সেই সাথে এই পাশে আপনাদের যে সমাধানটা দেওয়া রয়েছে সেটা 13 নম্বরের সমাধান দেওয়া রয়েছে এবং এই পাশে রয়েছে আপনাদের হচ্ছে 20 নম্বরের সমাধান এবং এই পাশে রয়েছে আপনাদের জন্য 14 নাম্বার এবং হচ্ছে 21 নাম্বার। তো ভিউয়ার্স, আশা করি আজকে আপনাদের সবার জন্য আমি দোয়া করি প্রদত্ত পরীক্ষায় যেন সবাই আপনারা যেন পাশ করে থাকেন এবং আপনারাই কিন্তু জাতির একটি ভবিষ্যৎ। এবং ভিউয়ার্স, এই পাশে রয়েছে 15 নাম্বার এবং এই পাশে রয়েছে 22 নাম্বার। ইনশাআল্লাহ আল্লাহ যেন সবাইকে যেন পাশ করিয়ে দেয়, অন্ততপক্ষে যেন পাস মার্কটা যেন দেয়। এবং এই পাশে রয়েছে 16 নাম্বার এবং এই পাশে রয়েছে 23 নাম্বার। কারণ এই এসএসসি পরীক্ষা পাশ করাটা এটা একটা স্টুডেন্টের 10 বছরের একটি সাধনা, এটা যেন আল্লাহ যেন সবাইকে যেন তৌফিক দেয়, আল্লাহ যেন সবাইকে যেন পাশ করিয়ে দেয়। তো ভিউয়ার্স, এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন 17 নাম্বার এবং এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন 24 নাম্বার এবং এই পাশে আমরা কিন্তু অলরেডি 18 নাম্বার দেখতে পাচ্ছি না, এই যে 18 নম্বরের সমাধানটা আমরা পেয়ে গেলাম এবং এই পাশে আমরা পেয়ে গেলাম 25 নাম্বারের সমাধানটা। তো ভিউয়ার্স, আশা করি চ্যানেলটি এতক্ষণে আপনারা সবাই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখছেন। ধন্যবাদ।